আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আজকে শিওবি মার্কেটে চলে এসেছি কিছু বাজার করার জন্য। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে বাজারটা এখন আমার এখানে সন্ধ্যা, তো একটু চারপাশটা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো একটা দোকান দেখতে পেলাম যে বন্ধ হয়ে গেছে। তো এখানে মূলত 7টার পরেই দোকানপাট বন্ধ হয়ে যায়। তো অলরেডি 7টার উপরে বেজে গেছে, আস্তে আস্তে অনেকেই বন্ধ করে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আমাদের দেশে যে এরকম কাঁচা সবজির বাজার হয় সেরকমই। তো এই দোকানটাতে বেকারি আইটেম জিনিসপত্র যেমন কেক, রুটি, বিস্কিট এরকম ধরনের বিক্রি করে সবাই বাসায় চলে যাচ্ছে। তো এখানেও একটা মাংসের দোকান। তো আমরা কিন্তু চলে এসেছি। আমরা মূলত আজকে আপনাদেরকে নিয়ে আবার মাছ কেনার জন্য আসছি। তো আমরা মূলত এই দোকান থেকেই বেশিরভাগ সময় মাছ কিনে থাকি। তো এছাড়াও কিন্তু এই পাশেও কিন্তু বিভিন্ন ধরনের, এই যে এটা একটা চিংড়ি, চিংড়ি, জীবন্ত চিংড়ি। এটা আমাদের দেশে যে গুত্তুম মাছ, অনেকে আমাদের মানিকগঞ্জের ভাষায় গুত্তুম মাছ বলে, তো সেই মাছের দোকান। তো এইসবের মধ্যে কিন্তু মাছ আছে, কিন্তু ক্লোজ হয়ে গেছে। তো এইটাও কিন্তু মাছের দোকান ক্লোজ হয়ে গেছে। তো এখানে কিন্তু অ্যাকোরিয়ামের মধ্যে মাছ রাখা হয়েছে। এটা আমাদের দেশে যে কার্ফু মাছ, ঠিক কার্ফু মাছ সেম টু সেম। ওই পাশেরটা আমাদের দেশে রুই মাছের মতো। তো এরকম এটা অনেক বিশাল একটা মাছের দোকান। তো আমরা দুঃখিত, আমরা আসলে মাছটা কেনার জন্য আমরা আজকে এসেছিলাম, তো সেই মাছটা এই দোকানে নেই। তো আমরা আবার কালকে আসবো যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। তো এরকম কিন্তু বাজারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরকম সিস্টেম আমাদের দেশেও করা দরকার। আমাদের দেশে যদি এরকম করে, অনেক বড় একটা হল রুমের মতো, সেখানে কিন্তু এরকম দুই ধারেই বিভিন্ন ধরনের দোকানের ব্যবস্থা করা থাকে। তো খুবই ভালো লাগে এক মার্কেটের ভিতর এরকম প্রবেশ করলে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এক জায়গা থেকে কিনতে পারবেন। তো আমি একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে।